ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার জানান, তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন এবং এ সংক্রান্ত একটি চিঠি তিনি পুরস্কার কমিটিতে পাঠিয়েছেন। নেতানিয়াহু হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে এক অনুষ্ঠানে বলেন, তিনি শান্তি স্থাপন করেছেন এক দেশ এক অঞ্চলের পর অন্য অঞ্চলে। ট্রাম্পের সমর্থকরা এবং তার আস্থাভাজন আইন প্রণেতারা বহু বছর ধরে তাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট অভিযোগ করেছেন, নরওয়ের নোবেল কমিটি তাকে ভারত ও পাকিস্তান, পাশাপাশি সের্বিয়া ও কসোভোর মতো মধ্যস্থকারী ভূমিকা নেওয়ার জন্য উপেক্ষা করেছে। এছাড়া তিনি মিশর ও ইথিওপিয়ার মধ্যে শান্তি রক্ষা এবং ইসরায়েল ও বেশ কয়েকটি আরব দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণের উদ্দেশ্যে আব্রাহাম চুক্তির জন্য প্রশংসা দাবি করেছেন। ট্রাম্প তার প্রেসিডেন্সি ক্যাম্পেইনে শান্তির রক্ষক হিসেবে নিজের অবস্থান প্রতিষ্ঠা করেছিলেন। তিনি তার কূটনৈতিক দক্ষতা ব্যবহার করে ইউক্রেন এবং গাজার চলমান যুদ্ধ দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, যদিও তার প্রেসিডেন্সির ৫ মাস পরে উভয় সংঘাত এখনও অব্যাহত রয়েছে। Desk news, Kamruzzaman Kamrul, NAN TV.